অয়নেষু চ সর্বেষু যথা ভাগমবস্থিতঃ ভীষ্মমেবাভিরক্ষন্তু ভবন্তঃ সর্ব এব হি। এবার শ্লোকটির সঠিক উচ্চারণ এবং অর্থ জেনে নেওয়া যাক। প্রথমে আছে অয়নেষু। শয়ের উচ্চারণটা এখানে একটু লক্ষ্য করতে হবে, যেহেতু মূর্ধন্য স আছে তাই উচ্চারণটা হবে স, সা কিন্তু নয়। অয়নেষু এই শব্দের অর্থ কৌশলগত অবস্থানে, অর্থাৎ যুদ্ধ প্রাঙ্গণে রণকৌশল অনুযায়ী প্রত্যেক যোদ্ধার আলাদা আলাদা অবস্থান ঠিক করা আছে, সেই অবস্থানের কথাই বলা হচ্ছে। এরপর আছে চ। চ শব্দের অর্থ ও। এরপর আছে সর্বেষু। এখানে শয়ের উচ্চারণগুলো একটু লক্ষ্য করতে হবে, যেহেতু দুটো স আছে, প্রথমটি দন্তস্ব তাই এর উচ্চারণ হবে স, আর শেষেরটি মূর্ধন্য স তাই এর উচ্চারণ হবে স, অর্থাৎ শব্দটির উচ্চারণ হবে সর্বেষু। এই শব্দের অর্থ সর্বত্র। এরপর আছে যথা ভাগ মবস্থিতঃ। উচ্চারণটা আমরা তিন ভাগে ভাগ করে করব। প্রথমে যথা, তারপর ভাগ, তারপর মবস্থিতঃ। আমরা আগেই জানি যে সংস্কৃতে অন্তস্থীয় জ থাকলে তার উচ্চারণ হয় ইয়া, তাই এক্ষেত্রে ইয়াথা, যথা কিন্তু হবে না, হবে ইয়াথা। যথা ভাগ মবস্থিতঃ। কোনো শব্দের শেষে বিসর্গ থাকলে সংস্কৃতে বিসর্গের জায়গায় হয়ের উচ্চারণ হয়, তো এক্ষেত্রে মবস্থিতা তার সাথে হ যোগ হয়ে হবে মবস্থিতাহ। এই শব্দের অর্থ আমরা দুভাগে ভাগ করে জেনে নেব। প্রথম ভাগটি হলো যথা ভাগম। এই শব্দের অর্থ হলো যথাযথভাবে বিভক্ত হয়ে, এবং পরের ভাগটি হলো অবস্থিতঃ। এই অবস্থিতঃ শব্দের অর্থ অবস্থিত, অর্থাৎ সমগ্র শব্দটির অর্থ হলো যথাযথভাবে বিভক্ত হয়ে অবস্থিত। এরপর আমরা পরের লাইনে চলে যাব। প্রথমে আছে ভীষ্ম মে বা ভীরক্ষন্তু। এখানেও আমরা উচ্চারণটা ভেঙে ভেঙে করব। ভীষ্ম মে বা ভীরক্ষন্তু, এই শব্দটিকে ভেঙে ভেঙে আমরা তার অর্থ জানব। প্রথম ভাগটি হলো ভীষ্মম, এই শব্দের অর্থ পিতামহ ভীষ্মকে। এরপর আছে এব, এই শব্দের অর্থ অবশ্যই। এরপর আছে অভিরক্ষন্তু, অর্থাৎ রক্ষা করুন।
অর্থাৎ সমগ্র শব্দটির অর্থ হল পিতামহ ভীষ্মকে অবশ্যই রক্ষা করুন। এরপর আছে ভবন্তঃ। আমরা আগেই জেনেছি শব্দের শেষে বিসর্গ থাকলে সংস্কৃতে বিসর্গের জায়গায় হয়ের উচ্চারণ হয়, তাই এক্ষেত্রে হবে ভবন্ত, তার সাথে হ যোগ হয়ে হবে ভবন্তঃ। এই শব্দের অর্থ আপনারা। এরপর আছে সর্ব, এই শব্দের অর্থ সকলে। এরপর আছে এব হি, এই শব্দের অর্থ নিশ্চিন্তভাবে। অর্থাৎ এই শ্লোকটির মাধ্যমে দুর্যোধন দ্রোণাচার্যকে বলছেন যে তিনি এবং অন্যান্য যোদ্ধারা যাতে পিতামহ ভীষ্মকে পূর্ণ সহায়তা করেন, সঠিক রণকৌশলে সঠিক পদ্ধতিতে যেন তারা পূর্ণভাবে ভীষ্মের পাশে দাঁড়ান, ভীষ্মকে সাহায্য করেন। আসলে দুর্যোধন পিতামহ ভীষ্মের উপর অগাধ বিশ্বাসী ছিলেন। তিনি জানতেন পিতামহ ভীষ্মের শক্তি এবং বুদ্ধির জোরে তার পরিচালনায় কৌরবরা অবশ্যই জয়ী হবেন। শুধু দরকার পিতামহ ভীষ্মকে সঠিক রণকৌশলে পূর্ণ সহায়তা করা। সমস্ত যোদ্ধা এবং দ্রোণাচার্যকে দুর্যোধন সেই কথাই মনে করিয়ে দিচ্ছেন।